ঠাকুর সদা সর্বদা খুব সাধারণ জীবন যাপন করতেন। তিনি পরিধান করতেন একখানা থান ধুতি, গায়ে কোনো রকম পাঞ্জাবি পরতেন না, গলায় শুধুমাত্র এক ছড়া তুলসীর মালা ছাড়া আর সারা শরীরে কিছু ধারণ করতেন না। বেশভূষার মধ্যে কোনো চমক ব্যাপার ঠাকুর ছিলেন না, ঠাকুরের ছিলেন না। আবার সাধু সন্ন্যাসীর মতো কানে দুল পড়া কিংবা হাতে ত্রিশূল, উগ্রচণ্ডী রূপও ঠাকুর দেখাতেন না। সাধুজিদের মতো তিনি চালচলন করতেন না। সম্পূর্ণ অন্য ধরনের মানুষ। তিনাকে মানুষ কি করে বলি? তিনি ভগবানের দূত, তিনি স্বয়ং ঠাকুর। ঠাকুরের খাবার অতি সাধারণ ছিল। ঠাকুর যেখানে যেমন পরিবেশ পেতেন সেখানে তেমনভাবেই মানিয়ে নিতেন। ঠাকুর কোনো রকম বিরক্ত বোধ করতেন না। ঠাকুরের কোনো উগ্র রূপ, বিরক্তিবোধ, রাগ কেউ কোনো দিন ঠাকুরের দেখেননি। ঠাকুর সদা সর্বদা চিন্তামগ্ন, ভাবুক প্রকৃতির ছিলেন। ঠাকুর দেখা যান একটা দোতলার ঘর, যেখানে খুব ধপধপে বিছানা, চারিদিকে ইলেকট্রিক ফ্যান, সেখানের মধ্যে ঠাকুর যেমনভাবে শয়ন করতেন, আবার দেখা যায় একটা টিনের চালা মাটির ঘরের মধ্যে কাঠফাটা রোদ গরমেও সেখানেও তেমনভাবেই শয়ন করতেন, কোনোরূপ কষ্ট প্রকাশ করতেন না। ঠাকুর বলতেন, এই সংসারই সেবা ধর্ম, শিক্ষার ও সাধনার। তুমি অভ্যাস যেমন করবে তুমি তেমনভাবেই চলবে। ভগবত সেবাই হলো আসল সেবা। ঠাকুর সর্বদা গার্হস্থ্য ধর্মকেই মর্যাদা দিয়েছেন। তিনি বলতেন, বিবাহ করিলে বন্ধন হয় না, আসক্তি বন্ধনের কারণ। ঠাকুর বলতে চেয়েছেন, তুমি সংসার করো, বিবাহ করো, কিন্তু কোনো কিছুতে আসক্তি করো না। তুমি যদি প্রতিদিন ধূমপান করো, মদ্যপান করো, তাহলে সেখানেই আসক্ত হয়ে পড়বে, প্রতিনিয়ত সেখানেই টানবে। তাই এমন ভাব দাও যাতে তোমাকে কোনো রকম কোনো কিছুতে আকৃষ্ট বা আসক্ত না করে উঠতে পারে। ঠাকুর বলতে চেয়েছেন, নিরপেক্ষভাবে তাহাদের ভরণ পোষণে, তৃপ্তি দানে, তৃপ্তি লাভে ভগবানকে প্রাপ্ত হওয়া যায়।
ইন্দুবাবু বলেছেন একখানি বইয়ে, তিনি লিখেছেন তিনার ভাষায়, ঠাকুরকে দেখেছেন একখানি চাদর গায়ে দিয়ে আসতে। সেই চাদরটাকে খুব এবেলা ওবেলা যত্ন করে গুছিয়ে রাখতে। বেশ কয়েকদিন, সাত দিন আট দিন যাবার পর হঠাৎ দেখা যায় ঠাকুর সেই চাদরখানি আর গায়ে নিচ্ছেন না। ইন্দুবাবু তাই ঠাকুরকে প্রশ্ন করলেন, আপনি আর কেন ওই চাদরটি গায়ে নিচ্ছেন না, বা ওই চাদরটিকে আর দেখাও যাচ্ছে না কেন, যে চাদরটিকে আপনি দিন রাত খুব গুছিয়ে রাখছিলেন, সেই যে আপনার একখানি ভক্ত আপনাকে দিল চাদরখানি। ঠাকুর হেসে বললেন, যার জিনিস তাকেই ফেরত দিয়ে এসেছি। ইন্দুবাবু বললেন, আপনি উনাকেই ফেরত দিয়ে এলেন যিনি আপনাকে চাদরটা দিয়েছে? বল ঠাকুর বললেন, না, আবারও তো বলছি, যার জিনিস তাকেই ফেরত দিয়ে এসেছি। মানে এক ভক্ত আমাকে দিয়েছিল চাদরখানি ব্যবহার করতে, আর এক ভক্তকে আমি দিয়ে দিলাম। আসলে সবই তো এক, আমরা বহুরূপে দেখি তাই। তার মানে কি দাঁড়ালো? তার জিনিস তাকেই ঠাকুর ফেরত দিয়ে দিলেন। সকলে বলুন জয় রাম, জয় রাম, জয় রাম।